একদিন সকালে একটি বিশেষভাবে প্রশিক্ষিত কুকুর নিজের ছোট একটি গাড়িতে করে শহরের রাস্তায় বের হয়। সে একটি উদ্ধারকারী কুকুর, মানুষের বিপদে সাহায্য করে। হঠাৎ সে দেখে রাস্তার ধারে এক লোক পড়ে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। কুকুরটি সঙ্গে সঙ্গে গাড়ি থামায়, নিজের পায়ে উঠে দাঁড়িয়ে গাড়ির দরজা খোলে, লোকটিকে আস্তে করে গাড়িতে তোলে। এরপর সে দ্রুত হসপিটালের দিকে রওনা হয়। হাসপাতালে পৌঁছে সে ডাক্তারদের কাছে গিয়ে ডাকতে থাকে, যেন বলে, এখানে একজন অসুস্থ মানুষ আছে। ডাক্তাররা ছুটে আসে এবং লোকটিকে চিকিৎসা দেয়। ডাক্তাররা বলে, এই কুকুর না থাকলে হয়তো আজ বড় বিপদ হয়ে যেত। কুকুরটির সাহসিকতার জন্য সবাই তাকে বাহবা দেয়। সে হয়ে ওঠে শহরের হিরো।